বিপিএলের ১১তম আসরে ৪৬ ম্যাচের মধ্যে শেষ হয়েছে ৩৬টা। ১০ ম্যাচ বাকি থাকতে প্লে অফের ৪ দলের মধ্যে চূড়ান্ত হয়েছে দুইটা। রংপুর আর বরিশাল হেসে খেলেই প্লে অফে গেছে। শুধু তাই নয়, হিসাব বলছে এই দুই দলের মধ্যে যে কোনো একটা অনেকটা নিশ্চিতভাবেই ফাইনাল খেলবে। এদিকে durbar rajshahi, খুলনা টাইগার্স এবং চিটাগং কিংসের মধ্যেই যে কোনো দুই দলের যাওয়ার কথা প্লে অফে। রংপুর আর বরিশাল দুই দলই ১০ ম্যাচে ৮টা করে জিতেছে। বরিশাল দুইটা ম্যাচ হেরেছে রংপুরের সাথে, আর রংপুর দুইটা হেরেছে রাজশাহীর বিপক্ষে। নেট রান রেটে সামান্য এগিয়ে এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলের শীর্ষে আছে রংপুর রাইডার্স। বাকি দুই ম্যাচে রংপুর মুখোমুখি হবে খুলনা এবং চিটাগং কিংসের। দুইটার মধ্যে যে কোনো একটা ম্যাচ জিতলেই রংপুর প্রথম কোয়ালিফায়ারে মাঠে নামবে। এমনকি দুই ম্যাচের মধ্যে কোনোটা না জিতলেও রংপুর সেরা দুইয়ে থাকতে পারবে, যদি না দলটা বড় সড় ব্যবধানে হারে। বরিশালের বাকি দুই ম্যাচ চট্টগ্রাম কিংস এবং ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। দুইটার মধ্যে যে কোনো একটা ম্যাচ ফরচুনের জেতারই কথা, জিতলেই নিশ্চিত হবে সেরা দুই। তবে দুই ম্যাচ হারলেও রংপুরের মতো বরিশালও সেরা দুইয়ে থাকতে পারবে, যদি না বড় ব্যবধানে হারে দলটা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Rangpur আর বরিশালের একক রাজত্বে ভাগ বসাতে পারে একমাত্র চিটাগং কিংস। ৯ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে পয়েন্ট টেবিলের ৪-এ আছে কিংস। বাকি ৩ ম্যাচে দলটা মুখোমুখি হবে রংপুর, বরিশাল এবং ঢাকা ক্যাপিটালসের। নেট রান রেট ভালো থাকায় বাকি ৩ ম্যাচের একটা জিতলেই প্লে অফ প্রায় নিশ্চিত করে ফেলবে দলটা। আর যদি ৩টা ম্যাচে জেতে কিংস, তাহলে চলে যেতে পারবে পয়েন্ট টেবিলের সেরা দুয়ে। তবে যদি বাকি ৩ ম্যাচই হারে কিংস, তখন কিন্তু লিগ পর্ব থেকেই বাদ পড়তে হবে চট্টগ্রামকে। খুলনা টাইগার্স অবশ্য এত ভালো অবস্থায় নাই। ১০ ম্যাচে ৮ পয়েন্ট নিয়ে টেবিলের ৫-এ খুলনা। নেট রান রেটও খুব ভালো নয় টাইগার্সের। এ কারণে বাকি ২ ম্যাচে জিততে হবে খুলনাকে প্লে অফ নিশ্চিত করতে। রংপুর আর ঢাকার বিপক্ষে জেতা কিন্তু সহজ হবে না খুলনার জন্য। তবে মাত্র একটা ম্যাচ জিতেও প্লে অফে যাওয়ার খুবই মৃদু একটা সম্ভাবনা আছে মিরাজের দলের। সেক্ষেত্রে চট্টগ্রামকে ৩ ম্যাচই হারতে হবে বড় ব্যবধানে। মজার ব্যাপার হলো, সব সমালোচনার কেন্দ্রে থাকা durbar rajshahi সবার আগে শেষ করে ফেলেছে নিজেদের ১২ ম্যাচ। ১২ ম্যাচে ১২ পয়েন্ট পেয়েছে তারা। এই মুহূর্তে দলটার অন্যদের দিকে তাকিয়ে থাকা ছাড়া তেমন কিছু করার নাই। তবে এই সময়টায় রাজশাহী খানিক নিশ্চিন্তে থাকতে পারে, কেননা দুর্বারকে বাঁচাতে ত্রাণকর্তা হতে পারে রাইডার্স। খুলনা বাকি দুইটা ম্যাচের যে কোনো একটা হারলেই রাজশাহী খেলবে প্লে অফে। দুইটার মধ্যে একটা ম্যাচ খুলনা খেলবে রংপুরের বিপক্ষে। টেবিলের ওপরে থাকতে হলে রংপুরের জিততে হবে বাকি দুই ম্যাচের একটা, এবং প্লে অফের আগে রংপুরের মোমেন্টামও ফিরে পেতে হবে। সব মিলিয়ে রংপুর খুলনাকে হারিয়ে দিলেই রাজশাহীর সব দুশ্চিন্তা মুছে যাবে। চট্টগ্রাম বাকি ৩ ম্যাচের সবকটা হারলেও রাজশাহী প্লে অফ খেলবে। এমনকি চট্টগ্রাম একটা ম্যাচ জিতলেও রাজশাহী প্লে অফে খেলতে পারে। সেক্ষেত্রে আবার ত্রাণকর্তা হয়ে আসবে রংপুর রাইডার্স, সাথে সাহায্যের হাত বাড়াতে হবে ফরচুন বরিশালকে। রংপুর আর বরিশাল দুই দলই চট্টগ্রামকে বিশাল বড় ব্যবধানে হারালে নিশ্চিত হতে পারে রাজশাহীর প্লে অফ যাত্রা। ফ্র্যাঞ্চাইজি লিগের শেষ দিন পর্যন্ত কোন কোন দল প্লে অফে যাবে তা নিয়ে যদি টানটান উত্তেজনা থাকে তবেই সেই লিগকে সফল বলা যেতে পারে। বিপিএলে অবশ্য সেই বালাই নাই, মোটামুটি নিশ্চিত হয়ে গেছে কোন দল থাকছে পয়েন্ট টেবিলের কত নম্বরে। তবে শেষ মুহূর্তে টানা ম্যাচ জিতে রাজশাহী যে চমকটা দেখালো সেটার প্রশংসা করতেই হবে। মজার ব্যাপার হলো রাজশাহী কিন্তু এখন রংপুরের ওপর ভরসা করে সবচেয়ে নিশ্চিন্তে আছে। Faisal Habib, Cricfrenzy.